হ্যালো এভরিওয়ান, আমরা সবাই জানি যে ডায়েটে ফাইবার কতটা জরুরি এবং আমি আগেও প্রচুর ভিডিওতে বলেছি যে এগুলো এমন একটা টপিক না যেটা বারবার উঠে আসে, ঠিক আছে? ফাইবার ভীষণই জরুরি আমাদের স্বাস্থ্যের জন্য এবং ফাইবার কিভাবে কোন ধরনের মানে ফুডগুলো ডায়েটে রাখলে আপনার ফাইবারের রিকোয়ারমেন্ট হবে এবং কিভাবে রাখবেন তার উপর কিছু টিপস আমি আপনাদেরকে দিচ্ছি। নাম্বার 1 হলো যে অবশ্যই ডায়েটে ফ্রুটস রাখবেন, fresh fruits rather than juices or can fruits. Can fruits বা জুস যাই বলুন না কেন, can fruits বা ফলের রস, এগুলোতে না ফাইবার খুবই কম মাত্রায় থাকে। যখনই একটা ফলকে আপনি জুস করছেন তাতে কিন্তু ফাইবার কোয়ান্টিটিটা অনেকটা কমে যাচ্ছে, তাই অবশ্যই ফ্রেশ হোল ফ্রুটস নেওয়ার চেষ্টা করবেন। সেকেন্ড হচ্ছে র ফুড নেবেন প্রসেসড ফুডের তুলনায়। প্রসেসড ফুডে একদমই ফাইবার থাকে না। এক কথায় বলতে গেলে raw food provides more fibre than processed foods. R third হচ্ছে ডায়েটে যদি পারেন এভরিডে একটু স্যালাড রাখার চেষ্টা করবেন। স্যালাড থেকেও কিন্তু অনেকটা ফাইবারের রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল হয়। আর নাম্বার 4 হচ্ছে ডায়েটে অবশ্যই হোল গ্রেইনস, সিরিয়ালস এবং পালসেস রাখার চেষ্টা করবেন, যেটা থেকে প্রচুর মাত্রায় ফাইবার পাওয়া যায়, এটা হয়তো আপনারা অনেকেই জানেন। আর নাম্বার 5 যেটা লাস্ট, সেটা হচ্ছে ব্রাউন রাইসের তুলনায় কিন্তু হোয়াইট রাইস থেকে আমরা, সরি, হোয়াইট রাইসের তুলনায় ব্রাউন রাইস থেকে কিন্তু ফাইবার আমরা অনেকটা বেশি পাই। তাই যদি পসিবল হয় হোয়াইট রাইসের পরিবর্তে ব্রাউন রাইস অবশ্যই ডায়েটে রাখতে পারেন। তবে এটা প্রত্যেকের জন্য নয়, কারণ ব্রাউন রাইস শুনলেই অনেকে ছুটে আসতে পারে। যাদের পক্ষে পসিবল, যারা খেতে পারবেন ব্রাউন রাইস, আমি তাদের কথাই বলছি। যারা পারবেন না তারা হোয়াইট রাইসই নিন, যারা পারবেন তারা অবশ্যই ব্রাউন রাইস নেওয়ার চেষ্টা করবেন, কারণ ব্রাউন রাইসে হোয়াইট রাইসের তুলনায় অনেক বেশি ফাইবার থাকে।